হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানাই। আজকে আমি যাচ্ছি গঙ্গা স্নানে। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে রবিবার দিন পুজো রয়েছে, তো সমস্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে সারাদিন আমি কি করছি না করছি সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের কন্টিনিউ করতে হবে, স্কিপ করলে একেবারেই চলবে না। তো এখন আমি যাব রেডি হতে, রেডি হবার পর একেবারেই তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি গঙ্গা স্নানে যাওয়ার জন্য। তো কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি সমস্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে হচ্ছে সাড়ে নটার মতো, আর দেখতেই পাচ্ছ বাইরে কতটা পরিমাণে রোদ পড়েছে, মানে ভীষণ পরিমাণ রোদ পড়ে গেছে। তো যার কারণে আমরা একটু সকাল সকালই বেরোনোর চেষ্টা করছি যাতে একটু তাড়াতাড়ি বাড়ি আসতে পারি আর কি, কারণ ভীষণ পরিমাণ রোদ গরম পড়েছে আর পুজো যেহেতু প্রচুর বাজার করতে হবে, তো যার কারণে আমাকেও যেতে হচ্ছে আর কি। তো চলো একেবারে বেরোনোর পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে গেছি, আর আমার পাশে বসে রয়েছে মা। আমি আর মা বসে রয়েছি মানে পেছনের দিকে আর কি, আর বাবা রয়েছে সামনের দিকে। তো চলো এবারে তোমাদেরকে সমস্তটা আমি ক্লিয়ার করে দিই। আমি গঙ্গা স্নানে যাচ্ছি তার কারণ হচ্ছে, তার একটা রীতিমতো কারণ রয়েছে। তোমাদেরকে তো বললামই আমাদের বাড়িতে এই রবিবার পুজো রয়েছে, নারায়ণের পুজো। এটা আমাদের বাড়িতে প্রত্যেক বছরই হয়। তো প্রত্যেকবারই না বাবা আর মা মিলে গঙ্গা স্নানে যায়। তো এবারে তো তোমরা অনেকেই জানো যে আমার প্রায় ছয় মাস ধরে আমি ডাক্তার আর বাড়ি, ডাক্তার আর বাড়ি করেই যাচ্ছি। ডাক্তারের কাছে কেন যাচ্ছি সেটাও তো তোমরা জানো, কারণ আমার দাঁতে আরসিটি চলছিল, তোমরা তো সেটা জানোই। তো সেটা নিয়ে আরেকটা ঘটনা রয়েছে, তো সেটা সেই ঘটনাটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো সেই কারণেই আমার আরও গঙ্গা স্নানে যাওয়া আর, কারণ ডাক্তারবাবু হচ্ছেন হাসপাতালের ডাক্তার। তো হাসপাতালের ডাক্তার যেহেতু এবার বুঝতেই পারছো, তাই আরেকটা বড় কারণ রয়েছে, তোমরা তো জানোই আমার বাড়িতে গোপাল রয়েছে, তিনবেলা ভোগ দিতে হয়। তো একবেলা প্রত্যেক দিন এই সারাটা বছর ধরে একটা বেলা দুপুরবেলাটা আমি ভোগ দিই। তো কি বলো তো, নিজেরও না একটা কেমন অস্বস্তি বোধ হচ্ছিল যে না এরকম ছোঁয়া নাড়া হচ্ছে, তো তার থেকে ভালো স্নানটা করেই আসি। তো এটাই হচ্ছে মেন কারণ আমার বাবা মায়ের সাথে গঙ্গা স্নানে যাওয়া। আর তাছাড়াও ধরো পুজোর অনেক বাজার করতে হবে, কেনাকাটি রয়েছে, সমস্তটা মিলিয়ে আর কি। বাবা যেহেতু একা পারবে না আর মা তো সেরকম পারবে না, তাই আমি বাবা মায়ের সাথে যাচ্ছি আর কি। আর কি বলো তো, আমাদের পরিবারে না নিয়ম রয়েছে, মানে পুজো যে কোনো পুজো হলেই না আগে গঙ্গা স্নানটা করতে হয়, আগে আমার দাদু বলতো আগে নিজে শুদ্ধ হও তারপরে পুজো করো। তো সেই প্রথাটা এখনও চলে আসছে। আমার দাদু অবশ্য এখন আর এই পৃথিবীতে নেই। আমার দাদু কোভিডে আক্রান্ত হয়ে মারা গেছেন দু হাজার একুশ সালে আমার দাদু মারা গেছেন। তো অনেক কটা বছরই হয়ে গেল দেখতে দেখতে। তো সেই প্রথাটা আর কি দাদু যেহেতু প্রথাটা আমাদের মধ্যে চালু করে দিয়ে গেছে, তো সেই প্রথাটা আর কি আমার বাবা কাকু সবাই ধরে রেখেছে আর কি। তো যার কারণে আজকে আমাদের গঙ্গা স্নানে যাওয়া। আর দেখো বাইরেটা কত সুন্দর লাগছে আজকে, আকাশটা কত সুন্দর লাগছে। বাইরে কিন্তু প্রচণ্ড হারে রোদ, তোমরা দেখতেই পাচ্ছ। তবুও দেখো আকাশটা এত সুন্দর লাগছিল, মানে আমি যতক্ষণ গেছি বসে বসে টোটোয় আর কি, ততক্ষণ আমি আকাশের দিকেই তাকিয়েছিলাম। এত রোদ, তার মধ্যে আকাশটা মানে এতটাই ভালো লাগছে বলার নেই। এই জায়গাটা কে কে চিনতে পারছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমরা অনেকেই চিনবে, কারা কারা চেনো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো তারপর দেখো তোমাদের সাথে বকবক করতে করতে অবশেষে চলে এলাম গঙ্গায়। এবারে স্নান করার পালা। আশপাশটা কত ভিড় দেখো আজকে গঙ্গায়। অবশ্য আমি কখনো আসিনি, এটা দিয়ে বোধহয় আমার দুইবার কি তিনবার আসা হলো। অনেক ছোটোতে এসেছিলাম আর এই এলাম। তো প্রচণ্ড ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, আর প্রচণ্ড রোদ পড়েছে। আর গঙ্গার জলটা কত নিমে কত নিচে নেমে গেছে একবার দেখো, এত পরিমাণ খরা পড়েছে, গঙ্গার জলটাও নিচে নেমে গেছে। আর এই যে এই ব্রিজটা কে কে চিনতে পারছো আগে আমাকে কমেন্টে জানিও। এই ব্রিজটা আশা করি অনেকেই চিনবে, গেস করো তো এই ব্রিজটা ঠিক কোথায় রয়েছে, আমি ঠিক কোথায় এসেছি স্নান করতে। যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো একেবারে স্নান করার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তারপর দেখো আমি স্নান করে চলে এসেছি। স্নান সেরে পাশে ঘর রয়েছে, তো সেখানেই আমি আর মা গিয়েছিলাম, জামা কাপড়টা চেঞ্জ করলাম, তো সেখানেও আবার টাকা নিচ্ছে। তো স্নান টান আমার কমপ্লিট হয়ে গেছে, এখন রয়েছি বসে, কারণ বাবা এখন স্নান করছে। স্নান করার পর বাবা আবার অনেকগুলো যেহেতু জায়গা নিয়ে এসেছে আর কি, কোটো, তো সেগুলোতে অনেক কোটো রয়েছে, বোতল রয়েছে, সেগুলোতে গঙ্গা জল নেবে। বুঝতেই পারছো আমাদের বাড়ি থেকে গঙ্গাটা অনেকটা দূরে, তো তো প্রত্যেক দিন তো আসা সম্ভব হয় না, তাই বছরে একবার করে ঠিক আজকের দিনটাতে আসে বাবা আর মা, আর জল নিয়ে যায়। তো বাবা এখন স্নান করছে আর জলটা ভরবে, আর আমি আর মা ওপরে একটা গাছের তলায় বসে রয়েছি। গঙ্গাটা কত সুন্দর লাগছে দেখো, তাই না? আকাশটাও আজকে অস্বাভাবিক সুন্দর লাগছে। আমি কখনো এর আগে গঙ্গায় আসিনি খুব একটা, তোমাদেরকে তো বললামই এটা দিয়ে আমার দুই থেকে তিনবার মতো আসা হলো। তো সত্যি গঙ্গাটা এত সুন্দর লাগছে না, আর স্নান করতে খুব ভাল লাগছিল। এতটা ঠান্ডা জল, হ্যাঁ একটু ঘোলাটে বটে, কিন্তু খুব ভাল লাগলো স্নান। তো এবারে আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের সব স্নান কমপ্লিট হয়ে গেছে, বাবা মায়ের আমার। তো চলো এবারে বাজার যাওয়া যাক, বাজারে অনেক কিছু কেনাকাটা রয়েছে। তো দেখো আমরা প্রথমেই চলে এসেছি দশকর্মার দোকানে, আর এসে এসেই আমার গোপাল ঠাকুরের দর্শন পেয়ে গেলাম আমি। এই দশকর্মা দোকানটার একেবারেই সামনেই এই ঠাকুরটা রাখা ছিল। সত্যি মানে স্নান সেরে উঠেই গোপালের মুখটা দেখে মনটাই পুরো ভালো হয়ে গেল। এতটা মায়াবী না গোপালের মুখটা, তোমরা দেখো, দেখলেই পুরো মায়া পড়ে যায়। আর তোমরা তো জানোই আমি ভীষণ পরিমাণে গোপালের ভক্ত, আমি ছোট্ট থেকে গোপালের পুজো করে আসি। তো এখান থেকে কিছু দশকর্মার বাজার নেব, তারপরে দুটো গোপালের জামা নেব। গোপালের ড্রেসগুলো একটু নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে নেওয়া, প্রায় তিন চার মাস। তো দু একটা গোপালের জামাও নেব। তো দেখো আমাদের কেনাকাটা সব শেষ হয়ে গেছে। এত পরিমাণে গরম পড়েছিল, তাই বাবা আইসক্রিম এনে দিয়েছে আমাকে আর মাকে, তাই আমরা বসে বসে সেটাই খাচ্ছিলাম। আইসক্রিমটা খেয়ে মানে মনে হচ্ছে পুরো ধরে প্রাণ পেলাম, এতটা ভালো লাগছিল খেতে। আর এমনিতে ধরো আমি আইসক্রিম খুব একটা খাই না, তোমরা তো সবাই জানো, অনেকেই জানো যে আমি গান করি, তো যার কারণে ঠান্ডাটা একেবারে অ্যাভয়েড করেই চলি আমি, বললেই পারো। তো আজকে যেহেতু বাবা নিজে হাতে এনে দিল, তাই খেতেই হলো আর কি। তারপর বলো কেমন লাগলো আমার ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার সব শেষ হয়ে গেছে আমাদের কেনাকাটা, এবারে আমাদের বাড়ি যাবার পালা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। টাটা।